সো হ্যালো ভিউয়ার্স, আপনাদের সবাইকে স্বাগত আমাদের আরও একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হলো মানুষের নিড জেনে আপনি ইনভাইট করবেন কি করে। দেখুন, আপনি নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস করছেন অথবা আপনি যদি সেলস মার্কেটিংয়ের প্রফেশনে রয়েছেন বা সেলসের কাজ করছেন, তাহলে এই জায়গাটাতে আপনাকে সবথেকে ভালো করে যে কাজটা করতে হবে সেটা হলো মানুষকে ইনভাইট করা। আর ইনভাইট করার সবথেকে ইজি প্রসেস যদি বলা যায়, বা যেই প্রসেসে কাজ করলে আপনার ডিডিটা বেশি কনফার্ম হবে বা সেলটা বেশি কনফার্ম হবে, সেটা হলো মানুষের নিডটা জেনে ইনভাইট করবেন। কিন্তু এই নিডটা আপনি জানবেন কি করে, সেটাই নিয়ে আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। দেখুন, আমাদের চারপাশে প্রত্যেক মানুষের, যত মানুষজন আছে প্রত্যেক মানুষেরই কিন্তু কিছু না কিছু নিড রয়েছে। প্রত্যেক মানুষেরই নিড কিন্তু থাকে। এবার বয়সের সাথে সাথে সেই নিডেরও কিন্তু চেঞ্জেস আসে। যেমন ছোটোবেলায় আমাদের কি চাহিদা ছিল যে একটা ভালো কলেজে পড়বো বা একটা ভালো গাড়ি হবে বা একটা ভালো পড়াশুনো, এরকম কিন্তু প্রত্যেক মানুষেরই কিছু না কিছু নিড থাকে এবং বড় হতে হতে সেই নিডটা কিন্তু চেঞ্জ হতে আরম্ভ করে। এবার এই নিডকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। একটা হলো ইউনিভার্সাল নিড, মানে এই পৃথিবীতে যত মানুষ আছে সবার মধ্যেই কিন্তু এই একটা ইউনিভার্সাল নিড আপনি দেখতেই পাবেন, সেটা হলো কি না ইনকাম করা। একজন মানুষ চাকরি করছে, তারও কিন্তু একটা এক্সট্রা ইনকামের দরকার হয়। একজন হাউসওয়াইফ রয়েছে, তারও কিন্তু একটা ইনকামের দরকার হয়। একজন স্টুডেন্ট রয়েছে, তারও কিন্তু একটা ইনকামের দরকার হয়। মানে প্রত্যেক মানুষের কিন্তু এই একটা নিড অবশ্যই থাকে, সেটা হলো ইনকাম করা। আর একটা নিড যেটা হয় সেটা হলো ইন্ডিভিজুয়াল নিড, মানে প্রত্যেক মানুষের কিন্তু আলাদা আলাদা কিছু নিড রয়েছে। যেরকম তাদের ড্রিম থাকতে পারে, যেরকম তাদের আলাদা আলাদা স্বপ্ন থাকতে পারে, যেরকম তাদের গাড়ি বাড়ি থাকতে পারে। সবার মানুষের কিন্তু একই ধরনের নিড নাও থাকতে পারে। যেরকম কেউ চায় মার্সিডিজ বেঞ্জ কিনতে, আবার কেউ চায় BMW কিনতে। তো এক্ষেত্রে কিন্তু তাদের দুজনের নিডটা কিন্তু গাড়ি, কিন্তু পছন্দটা ইন্ডিভিজুয়াল, মানে আলাদা আলাদা কিন্তু। তো এই নিডটা আপনি জানবেন কী করে? সবার প্রথমে আপনি যাকে ভাবছেন ইনভাইট করছেন, সবার ফার্স্টে আপনাকে যেটা করতে হবে, তার সাথে একটা গুড রিলেশনশিপ বিল্ড আপ করতে হবে। গুড রিলেশনশিপ কিন্তু আপনাকে বিল্ড আপ করতে হবে। বিল্ড আপ করার পর তারপরে আপনাকে যেটা করতে হবে, আপনার যে নিডটা রয়েছে সেটা তার সাথে শেয়ার করুন। দেখুন, একজন মানুষকে তখনই তার নিডটা জানতে পারবেন যখন আপনি নিজের নিডটা তার সাথে শেয়ার করবেন। ঠিক সেরকম যখন আপনি তার সাথে আপনার স্বপ্নের কথা বলবেন বা আপনার প্রয়োজনীয়তার কথা বলবেন, মানে আপনাকে তার সাথে কিন্তু পুরো ফ্র্যাঙ্কলি বিহেভিয়ার করতে হবে। তখন কিন্তু সে অবশ্যই আপনার সাথে তার নিডটাও শেয়ার করবে।
এবার যখন আপনি তার নিডটা জানতে পারলেন তখন কিন্তু আপনি তাকে ইজিলি ইনভাইট করতে পারবেন। তো এইরকমভাবে কিন্তু আপনি মানুষের নিডটা জেনে তাকে এই বিজনেসে ইনভাইট করতে পারবেন বা সেলসের ক্ষেত্রেও তাকে ইনভাইটটা করতে পারবেন। এটাই বলে আজকের ভিডিওটা শেষ করলাম। Thank you ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। তো চলুন, বাই।